স্ত্রীকে হাতুড়ির আঘাতে খুন করার ঘটনায় স্বামীকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দিল jalpaiguri জেলা আদালত। অভিযুক্ত ওই ব্যক্তির নাম গৌতম বিশ্বাস। শনিবার আদালতে অ্যাডিশনাল ফোর্থ কোর্টের বিচারক রিন্টু সুর অভিযুক্তদের দোষী সাব্যস্ত করে এই সাজা শুনিয়েছেন। সেই সাথে 20,000 টাকা জরিমানা ও তা অনাদায়ে আরো 1 বছর সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন বিচারক। আদালত সূত্রে জানা গিয়েছে, 2020 সালে jalpaiguri শহরের পান্ডাপাড়া কালীবাড়ি এলাকার বাসিন্দা পেশায় কাঠমিস্ত্রি গৌতম বিশ্বাসের সাথে 2006 সালে বিয়ে হয় জোহরি তালমা এলাকার বাসিন্দা বীরেন্দ্র দাসের কন্যা আখি দাসের সাথে। বিয়ের পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লেগেই থাকতো বলে প্রতিবেশীদের দাবি। তাদের একটি পুত্র সন্তানেরও জন্ম হয়। 2020 সালের জানুয়ারি মাসে স্ত্রীকে মেরে হাত ভেঙে দিয়েছিল সে। এরপর ওই বছরই আগস্ট মাসের 20 তারিখ রাতে ঘুমন্ত অবস্থায় স্ত্রীকে হাতুড়ি দিয়ে আঘাত করে, যার ফলে আখির মৃত্যু হয়। যদিও এই ঘটনার পরে গৌতম নিজেই কোতোয়ালি থানায় গিয়ে ঘটনার কথা জানিয়েছে।
বিষয় হচ্ছে আখি বিশ্বাস পান্ডাপাড়ার নিবাসী একজন গৃহবধূ মার্ডার হয় এবং সেই মার্ডারের সঙ্গে যে মার্ডার করে সেই আসামি হচ্ছে তারই মানে স্বামী গৌতম বিশ্বাস। এবং গৌতম বিশ্বাস 2020 সালের আগস্ট মাসের গভীর রাত্রে তার যে কাজে হাতুড়ি ব্যবহার হতো, সেই হাতুড়ি তার স্ত্রীর মাথায় আঘাত করে তার স্ত্রীকে মেরে ফেলেন। মেরে ফেলে উনি থানায় যান, গিয়ে এই ঘটনাটি জানান। থানার থেকে সাথে সাথে অফিসাররা তদন্তে ঘটনাস্থলে পান্ডাপাড়ায় যান ওই গৌতম বিশ্বাসের বাড়িতে। সেখানে আখি বিশ্বাসকে গৌতম বিশ্বাসের আখি বিশ্বাসের শোবার ঘরে বিছানার উপরে মাথায় রক্তাক্ত আঘাত নিয়ে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন এবং পাশে সেই হাতুড়িটাও রক্তমাখা অবস্থায় পাওয়া যায়। ঘটনার তদন্ত করে 14 জন সাক্ষ্য গ্রহণ করেন, যেখানে বেশিরভাগই তার গৌতম বিশ্বাসের প্রতিবেশীরা ছিলেন, পান্ডাপাড়ার বাসিন্দা, এবং তাদের মধ্যে 4 জন তাদের গোপন জবানবন্দি দেন এই প্রতিবেশীরা। এবং সেই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমাদের Jalpaiguri additional session জাজ ফোর্থ কোর্ট রিন্টু সুর মহাশয় সমস্ত সাক্ষ্যদের সাক্ষ্য গ্রহণ করার পরে, সমস্ত দিক বিচার বিবেচনা করার পরে ভারতীয় দণ্ডবিধি 302 ধারায় যে শাস্তি, সেই শাস্তি হিসাবে গৌতম বিশ্বাসকে দোষী সাব্যস্ত করেন এবং তাকে সশ্রম যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন এবং 20,000 টাকার তাকে অর্থ জরিমানা করেন। যদি অর্থ তিনি প্রদান করতে না পারেন তাহলে আরও 1 বছর সশ্রম কারাদণ্ডের তিনি নির্দেশ দেন।